আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রত্যেকটি পজিটিভ সময়ে বিনিয়োগকারীদের সঙ্গে বরঞ্চ ব্যতিক্রমধর্মী আচরণ এবং বিপরীত আচরণ করা হয়, সেটা কিন্তু আমরা বারবার লক্ষ্য করেছি। যদি আপনারা প্রশ্ন করেন কিভাবে এবং এর সঙ্গে এখনকার সময়টা কিভাবে জড়িত, সেটা একটু বলবো। আমরা জানি যে যখন তফসিল ঘোষণা করার আগ মুহূর্তে কিন্তু মার্কেটে ধারাবাহিক পতন চলতেছিল একাধারে। তখন বিনিয়োগকারীরা ভেবেছিল যে হয়তোবা তফসিল হয় কি হয় না, তফসিল ঘোষণা করবে কি করবে না, এই জন্য মনে হয় এই সমস্যাটা হচ্ছে যে তফসিলের মধ্যে সংশয়ের কারণে এই পতনটা হচ্ছে। আমরা দেখেছি তফসিল যখন ঘোষণা হলো তখন কিন্তু বিনিয়োগকারীদের আস্থা তুঙ্গে ছিল। বিনিয়োগকারীরা ভেবেছিল মার্কেট মনে হয় আপনার এইবার বড় ধরনের আপট্রেন্ডে যাবে, আনরেস্ট পজিটিভ হবে দীর্ঘ সময়। কিন্তু আমরা দেখেছি যে এইখানে বিনিয়োগকারীদের সঙ্গে চরম একটা ধোঁকাবাজি করা হয়েছে এবং বিনিয়োগকারীদের আস্থাটাকে পুরাপুরিভাবে নষ্ট করে দিয়ে বিনিয়োগকারীদের আস্থাকে আরও ডাউন করে দেওয়া হয়েছে। এরপরে আমরা কি দেখলাম? এরপরে দেখলাম যে তারেক রহমান দেশে আসবে কি আসবে না তার একটা সংশয় দেখা দিল। তখনও কিন্তু তারেক রহমান দেশে আসবে কি আসবে না, তিনি বলছে আসাটা আমার একক ইচ্ছাধীন নয়। তখন আবার মার্কেটটাকে বড় ধরনের পতনের দিকে নিয়ে যাওয়া হয়েছে। যখন তারেক রহমান আসলো তখনও বিনিয়োগকারীদের মধ্যে একটা বড় ধরনের উচ্ছ্বাস। বিনিয়োগকারীরা কিন্তু তার পরের কার্য দিবসে অনেকটাই বাই মুডে গেল, কিন্তু শেষ পর্যন্ত বিনিয়োগকারীদের হতাশ করে চেপে ধরে মার্কেটটাকে ফেলে দিয়ে বিনিয়োগকারীদের বিভ্রান্ত করে আস্থা আরও ডাউনে নামিয়ে নিয়ে আসলো। আসেন তারপরে কি করা হলো? তারপরে এখন যে সময়টা, যে নির্বাচনে কারা জিতবে হারবে, এইটাও মানব বিনিয়োগকারীদের মধ্যে একটা কনফিউশন, এবং কনফিউশন বিভিন্ন পোস্টের মাধ্যমে করাও হচ্ছে। কিন্তু গতদিন জোট ভেঙে যাওয়াতে এই কনফিউশন কিন্তু যারা এগেনস্ট পার্টিতে আছে জামাত বা চরমোনাইয়ের মধ্যেও এই কনফিউশন কেটে গিয়েছে যে না, বিএনপি আবার ক্ষমতায় আসবে, রাষ্ট্র ক্ষমতায় যাবে। এখানেও কিন্তু বিনিয়োগকারীদের একটা আস্থার জায়গা তৈরি হয়েছে যে বিনিয়োগকারীরা যে না, এখন তাহলে বড় ইনভেস্টররা নড়ে চড়ে বসবে এবং বিএনপি পন্থী ইনভেস্টররা নড়ে চড়ে বসবে। দেখেন, আমিও বলেছি এটা সুসংবাদ, কিন্তু আমরা চাই এটা সুসংবাদ হিসেবেই থাকুক, বিনিয়োগকারীদের কোনো ধরনের প্যানিক না দেওয়া হোক, মার্কেটটাকে পজিটিভ রেঞ্জে চলতে দেওয়া হোক। কিন্তু আগামী রবিবার যদি আবারও সেই চেপে ধরে আস্থার জায়গাটা নষ্ট করে তারা কোনো ধরনের মেকানিজম করে, এটা আবারও বিনিয়োগকারীদের সঙ্গে চরম ধোকা হবে। আমরা চাই বারবার এই ধোকা দেওয়া হয়েছে এই জায়গা থেকে, এই কমিশন সহ যারা এই মার্কেট মেকার আছে বর্তমানে, যাদের হাতে মার্কেটটাকে ইজারা দেওয়া হয়েছে, তারা সরে আসুক। এই জন্য আমরা অবশ্যই অবশ্যই একটা ভালো মার্কেট চাই শেষ সময়, অন্ততপক্ষে এই সরকারের কিছুটা গুডউইল রক্ষা করার জন্য হলেও। সকলে ভালো থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।